জানি না অতিরিক্ত বলার কারণে এই বিষয়টা তিক্ত হয়ে যাচ্ছে কিনা, তিতা হয়ে যাচ্ছে কিনা। বাস্তবে আমরা আসলে অনুধাবন করতে কষ্ট হচ্ছে যে এগুলো আমরা শুনব। ডিপি ওয়ার্ল্ড মার্কিন নেভির নিরাপত্তা সহযোগী একটি বন্দর ব্যবস্থাপনা প্রতিষ্ঠান, যা দুবাই ভিত্তিক হলেও সারা বিশ্বে এটা পরিচিত যে মার্কিন নেভির নিরাপত্তা সহযোগী। এবং আমি এখানে দিয়েছি এই ডিপি ওয়ার্ল্ড স্বাচ্ছন্দ্য বোধ করে মার্কিন নেভির নিরাপত্তা সহযোগী হিসেবে কাজ করতে। সেই ডিপি ওয়ার্ল্ডকে দেওয়া হবে চট্টগ্রাম নিউ মুরিং বন্দরের কাজ। এইটা আমি আসলে ভাবছিলাম যে মানে ডাইরেক্ট খাবে না, ঘুরায় খাবে, এইরকম একটা ব্যবস্থাপনা। আমি আবারও বলছি, ডিপি ওয়ার্ল্ড এটা মার্কিন নেভির, এই যেখানে লেখা আছে D P World is a logistic company that has been involved in the U S Navy, U S Navy, দেখেন স্পষ্ট করে লেখা আছে। তো এটা দিয়ে আসলে কি অ্যাচিভ করতে চায় আমি আসলে বুঝতেছি না। মানে আমাদের বন্দর যেরকম চলতেছে, এই চলাটা কি যথেষ্ট নয়? আপনারা বলেন তো। মানে যেভাবে চলছে বন্দর, মানে এইটা তো আমাদের এক্সপোর্ট যা, আমাদের ইম্পোর্ট যা, এই সব কিছু তো হয় এই বন্দর দিয়ে, তাই না? যারা বন্দরের এখানে কেউ আছেন নাকি যারা বোঝেন এটা? যদি বোঝেন তাহলে একটু বিষয়টা খুলে বলেন তো, খুলে বলেন তো। এইটা এইখানে একটা ইউএস নেভির বেসমেন্ট, ইউএস আর্মির বেসমেন্ট, এটা অনেক পুরনো একটা আলাপ, পুরনো একটা কথা, ঠিক আছে? তো এই বিষয়টা নিয়ে কোনো নিউজ হচ্ছে না, হ্যাঁ, কোনো নিউজ হচ্ছে না, কোনো খবর হচ্ছে না, আমার সামনে আসে নাই। তো আমার কাছে আমাদের কিছু বড় ভাই যারা বিদেশে আছে তারা এই খবরটা পাঠিয়েছে, হ্যাঁ, তারা এই খবরটা পাঠিয়েছে যে ডিপি ওয়ার্ল্ডকে কি দিয়ে দিয়েছে না দেওয়ার কথা হচ্ছে। তো আপনার হলো সবকিছু মিলিয়ে ঘোলাটে, বুঝছেন, ঘোলাটে। দীর্ঘদিন ধরে আমেরিকা চাচ্ছে বাংলাদেশ, বঙ্গোপসাগর এই অঞ্চলে তাদের একটা বেসমেন্ট, তাদের একটা এস্টাবলিশমেন্ট। এইটা এই জন্য যে এখানে চায়না শক্তিশালী, চায়না, মালয়েশিয়া, সিঙ্গাপুর, তারপরে তাইওয়ান, ইন্ডিয়া, সামগ্রিকভাবে প্রত্যেকটা রাষ্ট্র ও ব্যবস্থাপনা অনেক স্ট্রেংথ রাখে, শক্তি রাখে এবং এরা পরস্পর সহযোগী। চায়নাও এখানে সহযোগী, ইন্ডিয়াও সহযোগী। এবং বন্দরকে কেন্দ্র করে আমাদের এই যে লাল সাগর, ভূমধ্য সাগর, হ্যাঁ, এগুলোতে যেরকম ভাবে লড়াই হয়, অবরোধ হয়, অপহরণ হয়, এই কাজগুলো কিন্তু আমাদের বঙ্গোপসাগরে এভাবে হয় না এতটা। হ্যাঁ, এইগুলোতে হয়, এইগুলোতেই কিন্তু আমেরিকার বিচরণ ছিল। তো আমরা কারা কারা এটা চাই তারা একটু আওয়াজ দিবেন। হ্যাঁ, এটা আসলে হচ্ছে না।
কি রাস্তা কি অবস্থা রাস্তার অসাধারণ ব্রিজের
আমাদেরকে জোর করে আমেরিকা, চীন, রাশিয়া এই খেলার মধ্যে ঢোকানো হচ্ছে।
না
আমাদের দীর্ঘদিনের বাংলাদেশের নীতি ছিল যে সবার সাথে বন্ধুত্ব, কারো সাথে বৈরিতা নয়। এই যে সবার সাথে বন্ধুত্ব, কারো সাথে বৈরিতা নয়, এই যে আমার একটা এস্টাবলিশমেন্টের মধ্যে আরেকটা এস্টাবলিশমেন্ট ঢুকছে, এইখানে চায়না থেকে আমাদের প্রচুর ইম্পোর্ট হয়, চায়নাতেও এখন নতুন করে আমাদের এক্সপোর্ট হচ্ছে।
না এই যে এখন এইটাই তো দেখাবো।
এই যে ব্যবস্থাপনা, এইটা একটা ঝুঁকিপূর্ণ জায়গায় যাবে কিনা যদি আমেরিকান এস্টাবলিশমেন্ট এখানে হয়। এই বিষয়গুলো আমি আসলে ছোট মানুষ, আমি জিওপলিটিক্স তুলনামূলকভাবে অন্যান্য যারা বর্ষিয়ান রাজনীতিবিদ তাদের মতো বুঝি না। আমাদের বড় ভাইরা যদি এই বিষয়গুলো ক্লিয়ার করতেন তাহলে ভালো হতো।
যে ভিডিওটা নিয়েছি, আপনি ভিডিওটা ভালো করে দেখছেন।
ও
এই ভিডিওতে কারণ আপনার মতো আমার অনেক কিছু আছে, অনেক সময় গাড়ি থাকে, আমি বিভিন্ন কাজ করতে পারি, এইটাই আমার
আচ্ছা আচ্ছা, ও ডিপি ওয়ার্ল্ড, ডিপি ওয়ার্ল্ড একটা দুবাই ভিত্তিক লজিস্টিক কোম্পানি। এই দুবাই ভিত্তিক লজিস্টিক কোম্পানি এটা হলেও এরা নিজেদেরকে সবসময় ইউএস নেভির আপনার হলো নিরাপত্তা সহযোগী হিসেবে পরিচয় দেয়, সব সময় ইউএস নেভির নিরাপত্তা সহযোগী। হ্যাঁ, আমি বাংলাদেশের অপরাপর রাজনৈতিক দল, আমাদের সকল রাজনৈতিক দল, আমি বিএনপি, জামাত, জাতীয় পার্টি, আওয়ামী লীগ, আমাদের মধ্যে একটা সামগ্রিকভাবে একটা মানে একটা অনেক কিছু আছে। কিন্তু দেখেন, ভারতে যখন সংকট তৈরি হয়, যেই দলের যেই মানুষই হোক একত্রিত হয়, ঠিক আছে।
কি শুনে
যে এই যে বাংলাদেশের বিরুদ্ধে যখন সিদ্ধান্ত নেবে, তখন দেখবেন যে রাহুল গান্ধী দৌড়ে মোদির সাথে মিটিং করতে গেছে, বা মোদি রাহুল গান্ধীর সঙ্গে মিটিং করতে গেছে।
ভাই, শুনেন, আমার এক্সপিরিয়েন্স শুনবেন। দরজা খুলে দোতলায় উঠাইছি দড়ি দিয়ে বাইকা সিঁড়ি দিয়ে উঠাই নাই, বাইরে আছে ফুটবল বাড়ি, বুঝছেন?
হ্যাঁ, এই যে মায়ানমারকে করিডোর প্রদান করা, এখানে সেই করিডোরের পরে বাংলাদেশে এক লক্ষ তেরো হাজার রোহিঙ্গা প্রবেশ, তারপরে আরো এক লাখ রোহিঙ্গা প্রবেশের অপেক্ষায় আছে।
নিচতলা থেকে দোতলা টাকা দিয়ে দুই লাখ করে টাকা, ওই টাকা টাকা দিয়ে দড়ি দিয়ে বাইরে উঠেছি, এই করা দরজা খুলে ওই সিঁড়ি দিয়ে বাইরে উঠাইছি, তারপরে এখন ওই
এই সব কিছু মিলে আমার ভালো ঠেকতেছে না, আমার খুব ঘৃণা লাগতেছে, আমার খুব খারাপ লাগতেছে।
তিন বছর আগের কথা বলবো, চার বছর আগের কথা।
এবং আমরা এগুলো খুবই বাজে অনুভব করছি। কেন? এগুলো বললে আমাদেরকে গালি গালি করতেছে।
হ্যাঁ,
দেশের জন্য বলছি কিন্তু গালি খেতে হচ্ছে। এত গালি দিচ্ছে যে আমরাই মনে হয় ভুল ভাল বলতেছি, আমরাই মনে হয় পাগল হয়ে গেছি, এইরকম একটা অবস্থা।
ভাই।
আমরা এখানে সমাধান কিভাবে আছে, ঠিক আছে, হ্যাঁ, এই যে আমরাও শুনতে পাচ্ছি ডিপি ওয়ার্ল্ড নাকি নিউ মুরিং কন্টেনার নির্মাণ করতেছে। এইখানে একটা আন্তর্জাতিক মানের আপনার হলো কন্টিনেন্টাল কি টার্মিনাল, হ্যাঁ, কন্টেইনার টার্মিনাল বানাবে, এটা বুঝলাম যে হ্যাঁ বানাবে, দরকার, কিন্তু এখন তো চলতেছে, এখন যেটা চলতেছে আপনি এটার উপরই ইফোর্ট দিয়ে এটাকে টেন পার্সেন্ট আপনার হলো গতিশীল করেন বেশি, আরো এটা আরো ভালো ম্যানেজমেন্ট করেন, তা না করে মানে একের পর এক এমন পেরেশানি দিচ্ছে, এগুলো নিতে পারতেছি না আসলে। আমার ভাল লাগতেছে না, আমার মনে হচ্ছে যে রাজনীতি থেকে দৌড়ে ছুটে পালায়ে যাই, বুঝছেন? যাই হোক, ভালো থাকবেন সবাই, বেশি কথা বললাম না। এই বিষয়ে আলোচনা হোক, সবাই এই বিষয়টাতে নিয়ে আলোচনা করেন, আলাপ করেন, গবেষণা করেন। আমার কোনো তথ্য ভুল হলে আপনারা ভুল ধরেন, কিন্তু আলোচনা হোক। এই করিডোর আমরা দেব না, আমাদের এখানে কোনো আমেরিকান এস্টাবলিশমেন্টের প্রয়োজন নাই, চায়না এস্টাবলিশমেন্টের প্রয়োজন নাই, রাশিয়া এস্টাবলিশমেন্ট প্রয়োজন নাই। ভাই আমরা ভালো আছি ভাই, এই ভালো থাকার কি একটা অবস্থা শুরু হয়েছে।